এখন পর্যন্ত আপনারা কি দেখলেন এবং পরিদর্শন শেষে আপনাদের না এখানে তো মানুষের ক্ষয়ক্ষতির অবস্থা অনেক বেশি আর ন্যাচারাল ডিজাস্টার তো সত্যি কথা বলতে কোনো ব্যক্তির পক্ষে করা ঠিক মানে সম্ভব না এটা সরকারে করতে হয় আর বিগত বিশ পঁচিশ বছর কোনো সরকার এখানে সিরিয়াসলি কাজ করে নাই কোনো ইনফ্রাস্ট্রাকচার প্ল্যান নাই এই ধরনের আগুন হলে মানুষের পাশে কীভাবে দাঁড়বে কোনো রাস্তাঘাটের অবস্থা দেখলেন আপনি সো আমার মনে হয় আগামীতে যে এই জনগণের সরকারে আসবেন ইনশাল্লাহ ভালো করে সিরিয়াসলি এই এক্সপার্টিজ নিয়ে কাজ করার মতো মানসিকতা লাগবে এবং এছাড়া এই কড়াইল বলেন সাততলা বলেন ভাষানটেক বলেন এই জায়গাগুলিকে আসলে সিরিয়াসলি বুঝতে হবে যে এই মানুষগুলির পাশে আমাদের দাঁড়ানো দরকার এবং তাদের রিহ্যাব রিহ্যাবিলিটেশন করার জন্য আমাদের কিছু না কিছু দরকার আমরা যতটুকু জানি আপনি ঢাকা সতেরো আসন থেকে নির্বাচন করবেন এবং আপনার কি পরিকল্পনা আছে এই কড়াইল বস্তির এত গিঞ্জি পরিকল্পনা তো আমি আমার তো আসলে পরিকল্পনা এদেরকে রিহ্যাবিলিট করা এটার জন্য এক্সপার্টিজ লাগবে আমি দাঁড়িয়ে পলিটিক্যাল স্টেটমেন্ট দিলে তো হবে না এই জায়গাটা কতখানি কত মিটার জায়গা কত কিলোমিটার সে গ্যাস লাইন বলেন পানির লাইন বলেন এটা একটা এক্সপার্টিজের ব্যাপার এটা আমি দাঁড়িয়ে রেডিমেড বলে দিলাম এটাই রহমে বি বিলিটিক্যাল স্টেটমেন্ট সো আমি মনে করি যে ইনশাআল্লাহ আমরা যদি আল্লাহ তালা এই সুযোগ দেয় আমাদেরকে তাহলে অবশ্যই আমরা সেই এক্সপার্টিজ করে বের করে যে কিভাবে আসলে এই যে মানুষের বসবাস উপযোগ্য করা যা অফ সে করতে হবে আদারওয়াইজ এই করাইলে আগুনটা কিন্তু সচরাচরই হয় না আমরা ব্যক্তিগতভাবে চেষ্টা করে ফায়ার এক্সট্রিঙ্কশন দিয়ে কিন্তু ওইটা ইনাফ না এখন যারা ক্ষতিগ্রস্ত চেষ্টা করছি আমরা একটা লিস্ট করছি এবং আমরা সবাইকে আহ্বান জানাচ্ছি সমাজে যারা বিত্তবান আমরা নিজেরা যারা পলিটিশিয়ান আছি সবাই নিয়ে আমরা একটা ফান্ড কালেক্ট করার চেষ্টা করছি খাওয়া দাওয়ার ব্যবস্থা করছি আমরা আলহামদুলিল্লাহ আজকে সকালে রাতে এবং কালকে থেকেও খাওয়া আমাদের চলবে আর শুধু আমরা না সাধারণ মানুষও অনেকে গিয়ে এসেছে সবাই আমরা পাশে দাঁড়ানোর চেষ্টা করছি এটা পলিটিক্যাল হচ্ছে আমার মানবিক বেশি এই জিনিসটা বিকজ সমাজের বিভিন্ন সেক্টরের মানুষরাই এখন এখানে আসতে চেষ্টা করছে ঠিক আছে ধন্যবাদ আমরা আসলে যেটি শুনলাম যে তারা কাজ করতে যাচ্ছেন এখানকার জায়গাটা এই ছিল মতো আমার কাছে এখান থেকে